ইংরেজি MCQ গুলো কেমন থাকবে? আচ্ছা, আমি স্টুডেন্টদেরকে সবসময় বলি, কিছু ইংরেজি পড়তে গেলে, মানে ইংরেজিতে সবাই ফেল করে বিশেষ করে, তো ইংরেজিতে তোমাকে কিছু বাদ দিতে হবে। দেখো, আমি যদি 2 নংটাতে যাই, এই 1 নংয়ে আসছে কি এটা সিনোনিম অ্যান্টোনিম, এটা শব্দের অর্থ পারতে হবে। 2 নংয়ে যদি যাই, এটা স্পেলিং থেকে আসছে। স্পেলিং মানে কি, এই নিচের কোন বানানটি দেখো, বলছে find the correct spell word, বলছে নিচের কোন শব্দটা সঠিক, কোন বানানটা সঠিক। এই যে দেখো অ্যাডাল্টারেট, ঠিক আছে, আর একটা অ্যাডাল্টারেট সঠিক নেই, তাহলে বুঝতে পারছো কিরকম ভাবে আসছে। এটা আসছে আবার সাহিত্য থেকে, মাঝে মাঝে সাহিত্য তোমাকে পড়তে হবে, ঠিক আছে। এটা কোথায় থেকে আসছে? সাহিত্য থেকে। আচ্ছা, এরপরে 4 নং দেখো, I saw a man, আমি একজন মানুষকে দেখেছিলাম, কি করতে? তার মানে একটা ভার্বের পর, এটা রাইট ফর্ম ভার্বের অংশ, একটা ভার্বের পরে যখন আরেকটা ভার্ব থাকবে তখন অটোমেটিক ভাবে আইএনজি হয়ে যাবে। তাহলে এটা দেখছো, এটা নিয়মে পড়ছে, এগুলো তুমি নিয়ম না পড়লে পারবা না। আচ্ছা যাই হোক, এরপরে 5 নং, এটা হচ্ছে একটা প্রবাদ বাক্য থেকে, she speaks, সে কথা বলে, ওয়েল, সে ভালোভাবে কথা বলে, তাহলে এটা একটা সিম্পল সেন্টেন্স, ঠিক আছে, এটা হচ্ছে একটা সিম্পল প্রেজেন্ট। আচ্ছা, তাহলে দেখো তুমি কতগুলো এই যে সিনোনিম থেকে আছে, স্কিলের সিনোনিম কি, স্কিলের সিনোনিম কি, জাস্ট আমি প্রশ্নগুলো দেখাচ্ছি কোথায় থেকে আসছে, প্রশ্নগুলো আমি জাস্ট তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা একটু দেখো প্রশ্নগুলো দেখো, কি কি পড়তে হবে তোমাকে, কি কি বাদ দিতে হবে। দেখো ট্যাগ কোয়েশ্চেন দেখো, মাঝে মাঝে আমি ট্যাগ কোয়েশ্চেন স্টুডেন্টদেরকে, ট্যাগ কোয়েশ্চেন কি তোমাদের সিলেবাসে আছে? না, তাও ট্যাগ কোয়েশ্চেন থেকে দিচ্ছি। তার মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে যেগুলো পড়তে হবে অনেকে জানে না, শুধু সাজেশন বেসে লাভ নাই এগুলো পড়ে। Do you know, তুমি কি জানো the importance of, এই যে প্রেপোজিশন থেকে আসছে, এটা প্রেপোজিশন থেকে আসছে। আচ্ছা, নিটের পরে আরেকটা ভার্ব থাকলে নিড টু হয়, তাহলে টু নাই কাটা, টু নাই কাটা, টু নাই কাটা, উত্তর হচ্ছে এ নাম্বার। অনেকে এগুলো বুঝবেই না, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু বুঝো। তার মানে আমি তোমাদেরকে বলি, এই ইংরেজি তোমাকে আগে কিছু গ্রামার পড়তে হবে আর কিছু মুখস্থ পড়া আছে। মুখস্থ পড়া মানে এই যে দেখো, এটা ইডিয়ম ফ্রেজ থেকে আসছে, কিপ ওয়ান্স কুল, ঠিক আছে, মানে বলতেছে যে তুমি একটু ঠান্ডা থাকো, ঠিক আছে, টু রিমেইন ক্লেম। তার মানে এটাও আসছে স্পেলিং, একটা আসছে স্পেলিং থেকে, একটা আসছে ইডিয়ম ফ্রেজ থেকে, একটা আসছে ট্যাগ কোয়েশ্চেন থেকে, একটা আসছে রাইট ফ্রম ভার্ব থেকে, তুমি বুঝতে পারছো, একটা আসছে প্রেপোজিশন থেকে। টপিকস তার মানে 20টা না, 20টার মধ্যে তুমি 10টা টপিকস জাস্ট যদি ভালো করে পড়ো, ইটস না। আচ্ছা, আমরা একটু সাধারণ জ্ঞানে যাই এবার। এটা কিন্তু সায়েন্স আর্টস কমার্স প্রত্যেকের জন্য। প্রশ্নটা কেমন হবে দেখো, সায়েন্স আর্টস কমার্স তোমাদের বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান আছে, আর বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানে যদি তুমি ভালো মার্ক তুলতে, 60-এর মধ্যে তুমি যদি 50+ তুলতে চাও, তাহলে এখনই দেরি না করে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। জাস্ট আমার কয়েকটা ক্লাস দেখবা, বাংলা 30টা, ইংরেজি 30টা, সাধারণ জ্ঞান 20টা ক্লাস দেখলে তোমার প্রস্তুতি 100% শেষ। এবং যে লেকচার শিটগুলো দেবো জাস্ট এগুলো পড়লে হবে, আর কিছু লাগবে না।